হাই বন্ধুরা, নিসা ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখনও পর্যন্ত যারা যারা ভিডিওটা আমার দেখছো তাদের সবাইকে বলছি চটপট করে একটা লাইক করে দাও, কারণ ভিডিও দেখতে দেখতে তোমরা লাইক করতে ভুলেই যাও। আর এই যে সকাল সকাল কাজে লেগে পড়েছি, দেখো সকালবেলা সবাইকার চা হরলিক্স ছেলেদের খাওয়ানো হয়ে গেছে, সবাইকার চাও খাওয়া হয়ে গেছে। সবাইকার চা বলতে দিদিমা শাশুড়িকে চা করে দিয়েছি, শাশুড়ি তো এখন নেই, আর আমি তো চা খাইনি এখনও, চা খাই না। আর ছাতু মুড়ি খেয়েছি, খেয়ে নিয়ে যে কাজ হচ্ছে, ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, ঝাঁট দিয়ে পুষছি। আর এই যে মা ছেলেটাকে নিয়ে চলে গেল ও বাড়িতে, কারণ ছেলেটা এখানে থাকলে প্রচুর জ্বালায়, বারবার খালি বাইরে চলে যায়, কোনো কাজই এগোয় না। তো ওখানে ঘরদোর পোঁছানো হয়ে গেল, আর আমি এখানে এই যে জলগুলো ভরে নিচ্ছি। জলগুলো না ভরলে এখনই জলগুলো চলে যাবে। সময়ের জল সময়ে না ভরে রাখলে জল চলে গেলে আর জল পাওয়া যাবে না। তো বালতিগুলো সব জল নিয়ে ভরে নিচ্ছি। আর এই যে ওখানে অনেক কাজ আছে, এখনও বাসন মাজবো, আর অনেক কাচাকুচিও আছে, কাচাকুচি করব। সকালের কাজ আমি রেখেই দিই, আগে আমাদের সকালের খাওয়া দাওয়াটাই করিয়ে দিই, সকালে ছেলেকে হরলিক্স খাইয়ে দিই, সবাই মিলে যা হোক একটুখানি খেয়ে নিয়ে তারপরে কাজে লাগি। নাহলে ঘরের এত কাজ, কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে, ছেলেরা আমার না খেয়ে থাকবে। ওই জন্য আগে হরলিক্স কে কী খাবে খাইয়ে দিই। আর বড়রা তো থাকে না, পড়তেই যায়। আর এখন সকালে মর্নিং স্কুল হচ্ছে, এখন মর্নিং স্কুলে গেছে। তো এই যে আমার কাচা হয়ে গেছে, কাচাগুলো ধুয়ে তুলে নিচ্ছি, কাজ কেচে নিয়ে তারপরে বাসন ধোবো। সকাল থেকে আমাদের মেয়েদের উঠেই সকাল থেকে কাজ, আর কাজ তো আমাদের করতেই হবে, কাজ না হলে কাজগুলো কে করবে, আমাদের কাজ আমাদেরকেই করতে হবে। সকালে কোনো কাজ হোক আর না হোক, এখন যা আকাশের ওয়েদার, সকাল সকাল উঠে আগে কাচাকুচি করে নিতে হবে। কাচাকুচি তো আমার রোজই বেরোয়, ছোটো ছেলে ছোটো ছেলে জামা কাপড়, তারপরে বিছানা চাদরে রোজ ধামসা ধামসি, রোজ নোংরা। এখন আবার এই যে মিস্ত্রি কাজ করছে, রোজ বালি ইয়ে করছে, ওই জন্য রোজ রোজই কাচাকুচিটা হচ্ছে। আর সকাল সকাল কাচাকুচিটা করে দিলে না শুকিয়ে যায়, শুকোনো ঝামেলা থাকে না। এই যে দেখো কত মেঘ করে আছে, সকাল থেকেই মেঘ করে আছে, মিস্ত্রিরা কাজ করছে, এদিকে মেঘ করে আছে, যখন তখন জল বৃষ্টি নামতে পারে। তো তার জন্য আমি আগে কাচাকুচিটা করে নিচ্ছি, যতটা হাওয়ায় শুকোই শুকোবে। আর এই কদিন এত ব্যস্ত আছি, ঘরের কাজ, ছেলে সামলানো, তারপরে মিস্ত্রিদের খাওয়া দাওয়া, জলখাবার দেওয়া, মিস্ত্রিদের দিকে কাজ দেখা, তার মধ্যে এই যে আমি আমার ফুলের কাজ কিছু করতেই পারছি না।
ফুলের কাজটা করি, ওটা আমার নিজের হাত খরচের টাকা হয়, ওটার জন্য কারো কাছে আমাকে হাত পাততে হয় না। কিন্তু এখন এই যে কদিন করতে পারছি না। আর সবাইকে বলবো আমার মতো সবাইকারই এরকম কিছু করা দরকার। আর আমাদের এখানে তো সবাই করে, বেশিরভাগই সবাই নিজের কাজ নিজেই করে। আমরা যখন বাবার বাড়িতে থাকি, বাবার মেয়ে হয়ে যখন থাকি, তখন আমরা এমনভাবে কাজ করি যেন আমরা কিছুই পারি না। আর শ্বশুরবাড়িতে এসে এমনভাবে কাজ করি যেন আমরা সব কিছু পারি, দুদিনে আমরা সব কিছু শিখে যাই। আর যখন বাবার বাড়িতে থাকি, মারা এতভাবে শেখায়, তবুও আমরা কিছুই শিখে উঠতে পারি না। বাবার বাড়িতে থাকি বাবার রাজকন্যা হয়ে, আর শ্বশুর বাড়িতে এসে থাকি বিনা পয়সার ঝি হয়ে। তবে নিজেকে ঝি মনে করলেই ঝি, কারণ এটাই নীতি, পরের বাড়িতে এসে সেটাকে নিজের বাড়ি করে নেওয়া। তবে আমাদের মেয়েদের কিন্তু নিজের বাড়ি বলে কখনো কিছু হয় না। বাবার বাড়িতে থাকলে, বাবার কাছে যখন থাকি তখন সেটা বাবার বাড়ি, আর বিয়ের পর বরের কাছে যখন থাকি তখন সেটা বরের বাড়ি, স্বামীর বাড়ি। তাহলে আমাদের বাড়ি আর হলো কোথায়? তাই প্রত্যেকটা মেয়ের নিজের কিছু করা দরকার, নিজের পায়ে দাঁড়ানো দরকার। ওপরে মাথার ওপরে ছাদ থাকুক আর না থাকুক, পায়ের নিচে মাটিটা শক্ত হওয়া দরকার। পায়ের নিচে মাটি শক্ত হলেই ওপরে মাথার ছাদ এমনিই হয়ে যাবে। যখন বাবার বাড়িতে থাকতাম তখন কিন্তু আমরা কোনো কাজই গুছিয়ে করতাম না, চারিদিকে এটা ওটা সেটা ছড়িয়ে ছিটিয়ে রাখতাম। আর এখন পরের বাড়িতে এসে সব জিনিসটা আমরা গুছিয়ে সাজিয়ে নিজের মতো নিজের ঘরের মতো করে সাজিয়ে রাখি। তো দেখো, তোমাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে আমার এদিকে বাসন মাজা হয়ে গেছে। তো বাসনগুলো আমি এবার ধুয়ে নিচ্ছি। বাসনটা ধুয়ে নিয়ে এখনও অনেক কাজ আছে, রান্না বান্না এখনও কিছু সেরকম জোগাড় নয়, দেখি কী করা যায় রান্না বান্না। তাই তো বলছি, আমাদের মেয়েদের নিজেদের স্বাবলম্বী করে তুলতে হবে। নিজেরা স্বাবলম্বী হলে কেউ আমাদের দুটো কথা ঘুরিয়ে বলতে পারবে না, আর মাথা উঁচু করেও বাঁচা যাবে। তো দেখো আমার বাসন মাজা হয়ে গেল, এবার বাথরুমটা ধুয়ে গুছিয়ে পরিষ্কার করে নেব। আর এই যে ছেলেটা চান করে এসেছিলো আর প্যান্টটা ধুয়ে দেয়নি, তো ওর প্যান্টগুলো দুটো ধুয়ে দিলাম। এখন স্কুলে গেছে। এত বলি বড় হয়ে গেছিস, এইটুকু কাজ তো নিজেকে করতেই হবে, সেও করবে না। করে দিই বলেই, এটাতেও আমার দোষ, করে দিই বলেই ও রেখেই দেয়, জানছে মা করে দেয়, মা করে দেবে। তো বাথরুমের কাজ সব মোটামুটি হয়ে গেছে। সকালবেলা আমার কাপড় ছেড়ে গা ধোয়াও হয়ে গেছে, তাই এখন এই পর্যন্ত কাজ হয়ে গেল। আর এখন কিছু করব না, আবার বেলায় চান করব।
কারণ সকালবেলা চান করে নিলে এত গরমে রান্নাবান্না করার পর মনে হয় যেন আবার চান করি। বৈকেলে গা অবশ্য ধুই, কিন্তু দুবার তোমার চান করলে কী হবে, ঠান্ডা লেগে যায়, গলা ব্যথা হয়ে যায়। আর এগুলো তো হলে হবে না, কারণ এগুলো হলে আমাদের ঘরে আর কেউ দেখার নেই। শরীর খারাপ নিয়েই সব কিছু করতে হবে কষ্ট করে করে, ওই জন্য নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে। তো দেখো তোমাদের সঙ্গে বকতে বকতে আমি এখানে চলে এসেছি। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ ভাজছি। তো কালকে কিছু মাছ ভেজে রাখা আছে, ওই মাছটাই আজকে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করবো টমেটো দিয়ে। একটা বেগুন হলে ভালোই হতো, কিন্তু বেগুনের যা দাম তার থেকে দরকার নেই, আলু টমেটো দিয়েই করবো। আর এই যে ওইদিকে মশলাটা করে নিচ্ছি মিক্সিতে, আদা রসুন লঙ্কা আর সর্ষে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তো দুদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য, করতে যখন হবে তো দুদিকেই চাপিয়ে দিই, একটা একটা করে করলেও সেই জায়গায় গ্যাস পুড়বে, আর অন্যদিকে গিয়ে করলেও যা গ্যাস পুড়বে। কাঠের অনেক আছে, কাঠ অনেক গাদা আছে, কিন্তু কাঠ কাটার কিছু নেই। আর এখন এই যে বৃষ্টির সময় আকাশে মেঘ ধরেই আছে, তো ওই জন্য বাইরে এখন রান্না করছি না, যখন তখন জল আসবে। তারপরে ওই যে মিস্ত্রিরা কাজ করছে এদিক ওদিক, তারপরে বালি ভর্তি হয়ে আছে, ওই জন্য এখন আমি নোংরার জন্য এখন আর বাইরে রান্না করছি না। তো ওইদিকে দেখো আমি তরকারি চাপিয়ে দিয়েছি, আর একদিকে ভাত হচ্ছে, ভাতটা এখনও হয়নি। আর এই যে মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিদের খেতে দিয়ে দেবো। ওদের চচ্চড়িটা আমি করেই রেখে দিয়েছিলাম, বর খেয়ে গেছে, অনেক সকালেই করেছি চচ্চড়িটা। বর আজকে কী খাবো করছিলো, তাই আমি তাহলে আলু চচ্চড়ি মুড়ি খেয়েই নাও, কদিন সবাই খাচ্ছে, তাহলে আলু চচ্চড়ি মুড়িটা ওই জন্য করে নিলাম, আলু চচ্চড়ি মুড়ি খেয়ে গেল। আর আজকে দিদিমাকে দেবো না আলু চচ্চড়ি মুড়ি, কারণ আলুটা একটু কমই ছিল, ওই জন্য আলুটা চচ্চড়িটা কম হয়েছে। আজকে ভাত হয়ে গেছে, ভাতই দিয়ে দেবো। তো দেখো আমার তরকারিটা ফুটে গেছে এখানে। আর এই যে যা মাছ ভেজে রাখা ছিল মাছগুলো তরকারিতে আমি দিয়ে দিচ্ছি। আর একটু ফুটে গেলেই তরকারিটা নামিয়ে নেবো, তাহলেই আমার তরকারি হয়ে গেল। এখনও ডাল করব, তো দেখি ডালটা কী করে করি। কুকারে ডালটা করব, কুকারে সিটি মেরে নিয়ে সাঁতরে নেবো। আর এই দেখো কত মেঘ ধরেছে, মনে হচ্ছে এই বৃষ্টি এলো এলো। আর এই যে মিস্ত্রিরা কাজ করছে, এত মেঘ ধরে আছে, যখন তখন জল এলো বলে সব দিকেই জল হচ্ছে। আর এই যে মিস্ত্রিদের খেতে দিয়ে দিচ্ছি, আর বলছি তোমাদের কাকুদের তোমাদের একটু ভিডিও করে নিই। মিস্ত্রিদের খেতে দিয়ে এই তো চলে এলাম, দেখলাম আমার তরকারি হয়ে গেছে, ভাতটা এখনও হয়নি, ভাতটা একটু শক্ত আছে, ভাতটা আস্তে করে দিয়েছি। আর এই যে ডালটা বসিয়ে দিচ্ছি, ডালটা কুকারে সিটি মেরে নিই, দিয়ে সাঁতলে নেবো, তাহলেই আমার রান্না আজকে কমপ্লিট। আজকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি।
বড় হাঁড়ি করেই ভাত করি, ভাতটা কমই হয় কিন্তু তবু আমি বড় হাঁড়ি করেই ভাত করি। বড় হাঁড়ি করে ভাত করলে না ভাতটা সচরাচর ভালো হয়, আর ছোটো হাঁড়ি করে ভাত করলে ভাতটা বাড়তেও চায় না, ভাতটা ভালো হয় না, মানে টেস্টটাও ভালো লাগে না। আর আমার বড় চিল্লায় ভাত বলে ভালো হয় না, ওই জন্য আমি একটু বড় হাঁড়ি করেই, মানে চাল যতটাই নিই না কেন হাঁড়িটা একটু বড় হাঁড়ি করেই নিই। আর এর থেকে ছোটো মানে হাঁড়ি একদমই ছোটো আছে, এর থেকে একটু বড় হাঁড়ি আমার কাছে নেই। আর এই যে ভাতটা নামিয়ে নিয়েছি, আর এই যে একটু তেল লঙ্কা করে নিচ্ছি। তেল লঙ্কা খাই না অবশ্য, কিন্তু এখন এই যে ঠান্ডা ঠান্ডা আছে বলে মনে করলাম তাহলে একটু আজকে ভাতই খাই, আর জলখাবারে ভাতও খাই না। তো সবাই মুড়ি খাওয়া হয়ে গেছে, আর যদি একটু তেল লঙ্কা করে নিলাম, করে নিয়ে জলখাবারে ভাত খেয়ে নিলাম দিদিমারা আমি। তো এদিকে ভাত খাওয়া হয়ে গেছে, এদিকে একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ সব সময় বালি পড়ে বিছানাতে, ওই জন্য বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এই বাচ্চা ছেলে তো, ছেলেটা সবসময় যাওয়া আসা করছে খালি পায়ে আসছে, আর এই যে খাটের ওপর উঠে পড়ছে, ওই জন্য বিছানাটা আর একটু ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে যে কতগুলো কাপড় জামা ছিল কাপড় জামাগুলো গুছিয়ে নিচ্ছি। রান্না আমার আজকে সকাল সকালই কমপ্লিট হয়ে গেছে, ঘরও মোছা হয়ে গেছে। আর এই যে এবার চান করে নেব। তো ওইটাই বলছিলাম, প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো দরকার, প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া দরকার, যেন কারো কাছে আমাদের হাত না পাততে হয়, নিজের খরচ যাতে আমরা নিজেরাই চালাতে পারি। হ্যাঁ অবশ্যই বড়দের কাছে তো নিতেই হবে, বড়দের তো আমরা বড়দেরকে আমাদের দিতেই হবে, তবু নিজেদের কিছু করাটা ভালো, আমি সেটা মনে করি। তারপর দেখো এখানে কাজ করতে করতে একটা পাশের বাড়ি বৌদিদের বাড়ি জাম গাছ আছে, বৌদিটা ডাকলো, জাম পাড়ছিল। তো দেখো কতগুলো জাম পাড়ছিল, আমি কুড়িয়ে নিয়ে এলাম। সবাই কুড়াচ্ছিলাম আমরা অনেক সবাই, ফোনটা নিয়ে যাওয়া হয়নি, নাহলে আমি ভিডিও করতাম। আর এই যে জামগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। জামগুলো এত মিষ্টি আর এত পাকা, গাছ থেকে পড়ছে আর ফেটে যাচ্ছে। আর এই যে এখন আমি নুন মাখিয়ে রেখে দিচ্ছি, নুন মাখিয়ে রেখে দেবো, পরে খাবো। পরে কিন্তু আমি খাইনি, নুন মাখিয়ে রাখার পরেই একটু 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 করে করে আমি সবটাই খেয়ে নিয়েছিলাম। আম জাম এমনই জিনিস, নুন মাখিয়ে রেখে দেবো, রেখে কিন্তু দেওয়া যায় না, রেখে দিলেও মনে হয় কখন খাবো কখন খাবো। তো দেখো এদিকে কিন্তু আমি পুরো জামটা মাখিয়ে খেয়ে নিয়ে বসে বসে খেয়ে নিয়ে তারপরে এই যে আবার জল ভরতে এলাম। আর এই যে মিস্ত্রিটা এখন নেই, বাড়ি গেছে, দুপুরবেলা এখন বাড়ি গেছে, খেতে গেছে, খেয়ে এসে আবার কাজে লাগবে। আর আমি এদিকে সব জলটা ভরে নিলাম, জল ভরে আমার চান টানও হয়ে গেছে। আর আমি এখন রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে এখন আমি একটু যাব বাইরে, বাইরে বলতে যাব একটু ব্যাংকে, কারণ ব্যাংকে বাড়িতে কাজ হচ্ছে, বুঝতেই পারছো একটু দরকার আছে, তাই আমি এখন চলে যাব ব্যাংকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে আগ্রহ দেয়, আগ্রহ বাড়ায়। তো ভিডিওতে যদি লাইক পড়ে না, লাইক করলে ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। এত কষ্ট করে ভিডিও করি কিন্তু তোমরা লাইক করো না, লাইক করতে ভুলেই যাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই অবশ্যই বলছি কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজ তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।